Hello friends, good evening. তোমাদের সবাইকে welcome আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো আমরা তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি কিছু কেনাকাটা করার জন্য। চলে এসেছি মলে, ডাইরেক্ট এখানে এসেই ভিডিওটা স্টার্ট করলাম, রাস্তায় আর করিনি। তো এখানে দেখো কতগুলো ফল, তার মধ্যে হচ্ছে আমি এই ড্রাগন ফ্রুটসটা হাতে নিলাম আর বলছি যে আমি এটা খাবো, কিন্তু এখানে যেগুলো ছিল সেগুলো একটু মানে এত একটা ফ্রেশ না, তার জন্য আর নিলাম না। আর এখানে হচ্ছে সব গ্রসারি, তাছাড়া অনেক কিছুই আছে যেরকম থাকে মলে। তো আমি এখানে ভিডিও করছিলাম, আমরা আসলে খুঁজছিলাম পাস্তা, তো নিচে ছিল পাস্তা, আর এখানে হচ্ছে পাঁপড় ছিল আর বিস্কুট, অরিও বিস্কুটগুলো দেখছিলাম। এইটা হচ্ছে আলুর চিপস, তো আলুর চিপসটা খেতে ভালোই লাগে। আর এখানে আমি আর আমার সোনা বাবা এক দুটো সেলফিও তুলে নিচ্ছিলাম, কারণ লাইটগুলো ভীষণ ভালো আসছিলো। তো ও তাকাচ্ছিলো, ও তো বাইরে গিয়ে লাইট দেখে এই দিক ওই দিক সব দিকে তাকাচ্ছিলো, দেখছিল শুধু। তো আমি একটু ভিডিও করে নিলাম এখানে। আর এখানে হচ্ছে নিয়ে নিয়েছে ও পাস্তা আর হচ্ছে আশীর্বাদ আটা, ওই দুটোই দরকার ছিল। আর সোনা বাবার সোয়েটারে দেখো আমার সিঁদুর লেগে গেছে। আর এখানে হচ্ছে ম্যাগির কাউন্টার, সব ম্যাগি, আর ওইদিকে সার্ফ এক্সেল ওইসব। আর এখানে সব cold drinks, cold drinks তো এখনও যেহেতু ঠান্ডা কেউই খাবে না। আর এখানে হচ্ছে সস, তো সস ঘরে ছিল তার জন্য আর নিইনি। আর এখানে আমাদের ঘোরা কেনাকাটা শেষ, চলে এসেছি রুমে। তো রাস্তায় ভিডিও করছিলাম, কিন্তু এটা যে হয়নি আমি কিছুই বুঝতে পারিনি। তো এখানে হচ্ছে রুমে ডাইরেক্ট ঢুকে, আমরা থাকি হচ্ছে থার্ড ফ্লোর, তো first floor second ফ্লোরে চলে এসেছি। সেকেন্ড ফ্লোরে হচ্ছে একটা মানে যাদের রুম ওরা থাকে ওদের দরজাটা খুবই সুন্দর, গণেশ ঠাকুর, গণপতি বাবা। তো এটা একটু ভিডিও করলাম। তো আমরা চলে যাচ্ছি আমাদের রুমে। রুমে গিয়ে এখন হচ্ছে তালা খুলবো, কারণ ঘরে তো ঢুকতে হবে। আর হ্যাঁ, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। তো এখানে হচ্ছে আমি তালাটা খুলে নেব এক্ষুনি। আর এখানে দেখাচ্ছি পুরো এটা, আসলে লাইট বন্ধ। তো চলো এখন ঘুরে ঢুকে যাই ঘরে।
এই যে এদিকে হচ্ছে কিচেনের লাইট বন্ধ, আর এটা হচ্ছে করিডোর। আর এখানে এই যে চলে এলাম আমাদের রুমে। তারপর ডাইরেক্ট চলে যাচ্ছি হচ্ছে রাতের খাবার। এখন আমি বানাবো হচ্ছে, বানাবো নয়, পাঁপড় ভাজবো। তো পাঁপড়টা দেখিয়ে দিলাম। তো কড়া বসিয়ে দিয়েছি। আর রাতের খাবারে আছে হচ্ছে চিকেন কষা আর হচ্ছে চিকেন ফ্রাই বলা যায় ওটাকে। তো ওইটা অল্প একটু আছে, তো এই দুটো দিয়েই আশা করি হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমার কড়াই গরম হয়ে গেছে, তো আমি পাঁপড়টা দিয়ে দেবো এক্ষুনি। আর কড়াইয়ের মানে কালারটা একটু ইগনোর করো, কারণ এটা অনেক দিন ধরে নিচে ছিল, পরিষ্কার করা হয়নি, এই রিসেন্ট পরিষ্কার করা হয়েছে। তো এখানে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি এক এক করে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর thank you video দেখার জন্য। পাঁপড়গুলো কিন্তু, এই পাঁপড়গুলো আমার একদম পছন্দ না, কিন্তু তাও ভাজছি।